আসসালামু আলাইকুম, হাই এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে একটু ভিন্ন টাইপের ভিডিও আপনাদের মাঝে নিয়ে এসেছি। আহ বিস্তারিত আমরা তানজিম ভাইয়ের কাছ থেকে জানবো, তার আগে একটু কথা বলে নিই। সেটা হচ্ছে অনেকে আপনারা ভিডিও দেখার সাথে সাথে আমাদেরকে কমেন্ট করেন যে ভাইয়া দাম কত, দাম কত। আসলে ভাইয়া ভিডিওতে কিন্তু আমরা সবকিছুর যে আইটেম দেখানো হয় সব কয়টার সাথে কিন্তু আমরা দাম বলে দিই। আপনারা একটু আহ ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন আর হচ্ছে তাহলে দামগুলো জানতে পারবেন। আচ্ছা ঠিক আছে তানজিম ভাই, কি দেখবো আজকে?
আজকে দেখাবো হচ্ছে ভাইয়া অর্গেন্ডি বাটিক দেখাবো আজকে ভাইয়া।
আচ্ছা অর্গানডি বাটিক।
জি জি,
আচ্ছা একটু সাইড দেন তানজিম ভাই, আমি একটু হালকা দেই। মোম বাটিক, উন্নত মানের।
এটা হচ্ছে অর্গেন্ডি। জি জি একদম জি,
ওকে, তাহলে শুরু করি।
এগুলো একদম হাই কোয়ালিটির বাটিক ভাইয়া।
আমাদের চ্যানেলে যারা আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন যারা নতুন আছেন। হ্যাঁ তানজিম ভাই,
এই যে দেখেন, দামে কিন্তু একদম সাশ্রয়ী দেবে ভাইয়া, খুবই চমৎকার কোয়ালিটি।
আচ্ছা দামি হলে আমরা কমে দেবো।
এটা কিন্তু আসলে পরলে খুবই কমফোর্টেবল মনে হয় ভাইয়া, একদম পিওর কটন কাপড়ের উপরে এই অর্গেন্ডি মোম বাটিক।
জি জি,
এই যে দেখেন ভাই, এটা হচ্ছে জামা এবং এটা হচ্ছে আপনার সেলোয়ারের।
এই যে এটা ব্ল্যাক ব্ল্যাক এর স্টাইল না?
জি জি ভাই, এটা ডিজাইন।
আচ্ছা
আর এটা হচ্ছে আপনার হাতের কাপড়।
হাতের কাপড়,
এটা হচ্ছে আপনার পাশাপাশি পাঁচ হাতের একটা একদম ফাটাফাটি ওড়না ভাইয়া।
পাঁচ হাতের ওড়না, যথেষ্ট চওড়া এবং হচ্ছে আপনার লং যথেষ্ট রয়েছে এবং এখানে আপনার লাস্টে কাজও করা রয়েছে,
জি, এবং ওনার পাশে কিন্তু টার্সেল ভাইয়া।
টার্সেল রয়েছে। আচ্ছা
আমি প্রত্যেকটা ডিজাইন থেকে একটা করে দেখাচ্ছি।
জি জি জি, মানে এই এই মডেলের সাথে আপনি কালার পেয়ে যাবেন।
প্রচুর কালার আছে ভাইয়া, এগুলা প্রচুর কালার আছে ভাইয়া,
দর্শকদের জন্য বলছি অনেক কালার রয়েছে,
এবং এগুলো কিন্তু ফ্রি সাইজ ভাইয়া, খুবই আরামদায়ক কাপড় ভাইয়া।
ফ্রি সাইজ। আচ্ছা
এগুলা কিন্তু আসলে শপে আনতে দেরি হয় ভাইয়া, সেল হতে দেরি হয় না, এত কোয়ালিটি সম্পন্ন।
সেল হতে দেরি হয় না।
এবং আপনারাও যখন সেল করবেন দেখা গেল কোনো কমপ্লেন ছাড়াই ভাইয়া আনন্দে বিক্রি করতে পারবেন ভাইয়া।
খুবই ভালো কোয়ালিটির এক কথায়,
জি জি, এই যে দেখেন ভাইয়া, কত সুন্দর একটা ম্যাচিং দেখেন।
প্রচুর লং, প্রচুর লং,
এটা একটা ডিজাইন ভাইয়া, এই ডিজাইনেরও প্রচুর কালার আছে ভাইয়া। যারা শুধু কল দিবেন ভাইয়া, প্রচুর পরিমাণে কালার রয়েছে ভাইয়া, শুধু কল দিয়ে দেখতে হবে। এটা আরেকটা ডিজাইন ভাইয়া, এই যে দেখেন, এটা হচ্ছে সেলার কাপড়। এই যে দেখেন ডিজাইনের সাথে কালারটা কম্বিনেশন করেছে।
ম্যাচিং করে রাখছে।
জি, এটা হচ্ছে হাতের কাপড়।
হাতের কাপড়, হাতের কাপড় কতটুকু আছে?
হাতের কাপড় আছে ভাই আপনি যথেষ্ট পরিমাণে, আপনার থ্রি কোয়ার্টার থ্রি কোয়ার্টার হাতা হবে।
থ্রি কোয়ার্টার হাত
আর এটা হচ্ছে ভাইয়া ওড়না,
ওড়না,
কম্বিনেশন কিন্তু দুর্দান্ত ভাইয়া। দেখেন প্রত্যেকটাই, প্রত্যেকটা মডেল থেকে আমি এক একটা দেখাচ্ছি, পরবর্তীতে আমি কালার দেখিয়ে দেবো। এই যে দেখেন, আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনেরই কিন্তু ভাইয়া অরহ কালার রয়েছে।
জি জি,
এটা হাতের কাপড় আর এটা হচ্ছে আপনার ওড়না।
ওড়না।
প্রত্যেকটা ডিজাইন এবং কোয়ালিটি বেস্ট এবং লেটেস্ট ডিজাইন এক কথায় ভাইয়া। শুধু কল দিবেন ভাইয়া, নিশ্চিন্তে নেবেন আর সেল করবেন ভাইয়া।
এটা আর একটা মডেল,
জি ভাইয়া, যারা প্রিন্টেড সেলোয়ার নিতে চান প্রিন্টেড নিতে পারবেন, যারা এক কালারের নিতে চান সেলোয়ার পছন্দ করেন সেটাও আছে ভাই, সব রকমেরই আছে।
সেটাও আছে,
দেখছেন একদম পাঁচ হাতের নামাজি ওড়না বলতে পারেন ভাইয়া। এই যে দেখেন এই ডিজাইনগুলোর কিন্তু প্রত্যেকটারই প্রচুর পরিমাণে কালার আছে ভাই। এই যে দেখেন, যেমন এই রেড কালার একটা কালার দেখালাম, এটার মধ্যে কিন্তু গোলাপি, অ্যাশ, বেগুনি, কি কালার নাই বলেন, সব রকম কালার আছে।
সবই আছে।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনের মধ্যে আপনার এই যে দেখেন কালার। তারপর এই যে আরেকটা মডেল, এই মডেলটারও কালার দেখেন। আমি অল্প কিছু কালার দেখিয়ে দিচ্ছি, আপনারা কল দিয়ে কিন্তু এইগুলা কালেক্ট করে নিতে পারবেন আপনারা, খুবই সুন্দর। এই যে দেখেন খুবই খুবই চমৎকার কালেকশন। আসলে এগুলা খুবই প্রচুর পরিমাণে সেল, আর এগুলা পরেও কিন্তু খুবই আরামদায়ক ভাইয়া, পয়সা উসুল এক কথায়,
আচ্ছা, ভালো লাভ করতে পারবে,
লাভও হবে এবং কাস্টমাররা কিন্তু আপনার দোকানের ভক্ত হয়ে যাবে ভাই এক কথায়। এত কোয়ালিটি সম্পন্ন ডিজাইন, কালার বলেন সবকিছু এক কথায় ফাটাফাটি। এই অর্গেন্ডি মোমবাটিকটা আমরা দিচ্ছি হাই এন্টারপ্রাইজের পক্ষ থেকে মাত্র পাঁচশো আশি টাকা পিস ভাইয়া, সব সেম দাম, শুধু ডিজাইনগুলো আলাদা ভাইয়া, কালার আলাদা, সব রকম, মাত্র পাঁচশো আশি টাকা পিস করে দিচ্ছি আমরা।
সব সেম দাম। আচ্ছা, ডিজাইনগুলো আলাদা।
তাই দেরি করবেন না, দ্রুত কল দিবেন, দ্রুত কল দিয়ে নিয়ে নেবেন এই এক কথা আকর্ষণীয় লেটেস্ট ডিজাইনের এই বাটিক থ্রি পিসগুলো ভাইয়া।
আচ্ছা, তো ঠিক আছে, আপনারা যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো দেখুন স্ক্রিনের উপরে একটি নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার রয়েছে, প্রতিটি নাম্বারের সাথে আপনি কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। আপনি ভিডিও কলের মাধ্যমে কিংবা স্ক্রিনশটের মাধ্যমে মালগুলো অর্ডার করতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলাতে আটষট্টি হাজার গ্রামে, মানে যে কোনো প্রান্তে আমরা কিন্তু মাল ডেলিভারি করে করে থাকি। আপনি হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন। কোনো ধরনের রঙে বা সুতায় প্রবলেম থাকলে আমরা টাকা তো ফেরত দেবো, সাথে জরিমানা পর্যন্ত। একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এবং গ্যারান্টি। তো দেরি না করে এখনই কল করুন আর এই লাভবান আইটেমটি নিয়ে ফেলুন। এবং আমাদের মানে ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও রয়েছে, ফেসবুক পেজেও রয়েছে, আপনারা সেগুলো দেখে অর্ডার করতে পারেন। আর ডান পাশে নিচে দেখুন সাবস্ক্রাইব লেখা রয়েছে, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর হাই এন্টারপ্রাইজের পরিবার হয়ে যান। আজকে এতটুকুই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।